আজকে পবিত্র জুম্মাবার, সবাইকে জুম্মা মোবারক। Sirajganj এ এই পবিত্র ঈদ উপলক্ষে একটি উৎসব উৎসব রব বিরাজ করে। অনেক ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ আমাদের এই Sirajganj এ কিছু ছোট ছোট ইতিহাস আছে, ঐতিহ্য আছে। তার ভেতরে ঈদের পূর্বে মানুষের এই যে Sirajganj এ ফিরে আসা, নিজের জন্মভূমির টানে ফিরে আসা, এটি অনেক বেশি ঐতিহ্যপূর্ণ। এই মুহূর্তে আমি যমুনার পাড়ে বসে আছি, আর্ট পয়েন্ট। এখানে আজকে অনেক মানুষ, একটাই কারণ, আর দুদিন পর পবিত্র ঈদুল আজহা। এই উপলক্ষে Dhaka থেকে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা Sirajganj এর স্থানীয় তারা চলে এসেছে। আজকে অনেক নতুন নতুন মুখ দেখতে পাচ্ছি যাদের Sirajganj এ অন্যান্য সময়ে দেখা হয় না। তো এই ঈদের আগে দেখা যায় তারা আসলেই যমুনার পাড়, ক্রসবার, Sirajganj এর বড়পুল, কলেজ মাঠ, বাজার স্টেশন, এই জায়গাগুলোতে তাদেরকে দেখা যায়। জটলা জটলা ছোট ছোট করে বসে আড্ডা দেয়, ফ্রেন্ড সার্কেল ঘুরে বেড়ায়। রাতের বেলা এসএস রোডে গেলে দেখা যায় যে অনেক ছেলে মেয়েরা ঘুরছে, কেউ কেউ একজন আরেকজনকে ফলো করছে। এটাও একটা খুবই ভালো লাগার মোমেন্ট আসলে। এগুলো আসলে শুধুমাত্র আমাদের জেনারেশন না, যুগ যুগ ধরে এটা আসলে হয়ে আসছে। আর যারা সিনিয়র সিটিজেন, যারা আমাদের পূর্বের জেনারেশনে, তারা দেখা যায় যে চায়ের দোকানে বসে আড্ডা দেয়। এখন চায়ের দোকানগুলোতে গেলেও অনেক নতুন নতুন মুখ দেখতে পাবো আজকে থেকে। তো যেহেতু সামনে ঈদুল আজহা, আজকে এই যমুনার পাড়ে আমি অনেক নতুন মুখ দেখতে পাচ্ছি। অনেকে এসেছে বাইক নিয়ে ঘুরছে, কেউ কেউ পরিবার নিয়ে ঘুরছে, কিংবা যারা ঢাকায় পড়াশোনার জন্য গিয়েছিল তারা এসেছে এবং একটা ফ্রেন্ড সার্কেল হ্যাং আউট করছে, একসাথে গেট টুগেদার করছে। এগুলো আসলে Sirajganj এর অনেক চিরায়ত ঐতিহ্য। Sirajganj এ আমাদের এই যে ঈদের আনন্দ, এই ঈদের আনন্দ অনেক বেশি ঈদের আগেই আমরা উপভোগ করি। যখন সবাই একসাথে ফিরে আসে, বন্ধুরা ফিরে আসে, পরিবারের সদস্যরা ফিরে আসে, তখন এই আনন্দ আমাদের কাছে অনেক বেশি উপলব্ধি হয়। আর ঈদের দিন নানা ব্যস্ততা থাকে, ঈদের পরে ছুটির তাড়া শুরু হয়ে যায়। সেই ছুটির তাড়াহুড়োতে দেখা যায় তখন টিকিট কাটা, ফিরে যাওয়া, এই ব্যস্ততায় আর সময় কাটানো হয় না। তাই ঈদের পূর্বে আমাদের যে এই যে একসাথে হওয়া, এই যে একসাথে কিছু সময় যাপন করা, অবকাশ যাপন করা, এটি আমাদের অনেক বেশি ভালো লাগা তৈরি করে। আর এটি আমাদের ঐতিহ্য। তাই যারা Sirajganj এর আছে, আমরা একটু ঘরমুখী, আমরা ঘরে ফিরতে পছন্দ করি, আমরা নারীর টানে বারবার ফিরে আসি, কারণ আমরা ভালোবাসি আমাদের Sirajganj.